আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা করব, সেটা হলো প্রেজেন্ট Indefinite Tense আমি চিনব কিরম। সর- মোট হলো আপনার টেন্স বারো প্রকার, তাই না? এখন সর্বপ্রথম টেন্সের নাম হলো প্রেজেন্ট ইনডিফিনিট, ওকে? কিন্তু আমি বাঙালি, কিন্তু আমি প্রেজেন্ট ইনডিফিনিট আমি বাঙালি হিসেবে আমি চিনব কিরম? দেখেন, কোনো বাংলা বাক্যের শেষে যদি এ, অন্তস্তয়, রস্যই, ও এগুলো যদি থাকে তাহলে সেটা প্রেজেন্ট Indefinite Tense। মানে কোনো বাক্যের শেষে যদি এ, অন্তস্তয়, রস্যই, ও থাকে সেটা হবে প্রেজেন্ট Indefinite Tense। হ্যাঁ, এখন আমি এটা বাংলা দেখে চিনলাম যে এটা প্রেজেন্ট Indefinite Tense। এখন ইংরেজি কীভাবে করবো আমি? এখন এর ইংরেজি প্রেজেন্ট Indefinite Tense-এর ইংরেজি গঠন হচ্ছে subject plus verb one plus বাকি অংশ। এখন আমি একটা উদাহরণ দিই, হ্যাঁ দেখেন, আমি একটি কবিতা লিখি। আচ্ছা, এটা কোন টেন্স? রস্যই আছে, দেখেন কবিতা লিখি, রস্যই আছে না, তাহলে প্রেজেন্ট Indefinite Tense। এখন ইংরেজি গঠন কি? প্রথম বলছে সাবজেক্ট, হ্যাঁ সাবজেক্ট কিরা? আমি কবিতা লিখি, সাবজেক্ট I, হ্যাঁ তারপর কি বলছি? ভার্ব ওয়ান, এখানে ভার্ব কিরা? লেখা, তা রাইট। এখন বাকি অংশ কি? কবিতা, এ পয়েম। তাহলে আমি একবার বলি এখন, আমি একটি কবিতা লিখি, তাহলে ইংরেজিটা কি? I write a poem. ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন।